আসসালামু আলাইকুম, Shathy's Handicraft-এর নতুন আরেকটি ডিজাইন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। কী অবস্থায় সবার কেমন আছেন? তো আজকে খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ড্রেসটা করার পর আমার কাছে এত ভালো লেগেছে, এত স্নিগ্ধ একটা কালার। তো অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কুসুম হলুদ কালারের কিন্তু কাজ ছিল। তো যেটা আমি এভাবে পটলি বাটন পুরাটা লং এভাবে করে করে দেওয়া আছে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। তো যার কারণে ভাবলাম ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করা যাক। তো এখানে নিচে হোয়াইট কালারের সুন্দর একটা লেস করে দেওয়া আছে সামনে এবং পিছনে। আর এটা যেহেতু অফ হোয়াইট কাপড়, আর এখানে কিন্তু আরি কাজের একটা প্রিন্টের মধ্যে আরি কাজ করা আছে। তো এখানে ইনারটা অ্যাটাচ করা আছে। এটা পৌনে তিন হাত এরকম হবে। আর পটলি বাটনটা দেখুন, এখানে সালোয়ারের কাপড় দিয়ে করে দিয়েছি, খুব সুন্দর সিম্পলের মধ্যে কিন্তু বেশ ভালো লাগছে। গলাটা গোল গলায় করে দেওয়া আছে আর হাতাটার মাথায় লেস করে দেওয়া আছে। তো এখানে দুই পাশে হচ্ছে কুচি করা আছে আর পিছনটাও হচ্ছে কুচি করা আছে। তো অফ হোয়াইটের সাথে যদি অফ হোয়াইট কালার ইনারটা হতো তাহলে দেখতে আরও ভালো লাগতো। তো উনি হচ্ছে ইনারটা হোয়াইট কালার দিয়েছিল। তো এটার সাথে ওড়না হচ্ছে এরকম। তো ওড়নার দুই পাশেও কিন্তু লেস লাগিয়ে দিয়েছি, যেটা জামার নিচে দিয়েছি সেটা। আর এটার সাথে ছিল একটা চুড়ি সালোয়ার। তো দেখুন এখানে একটি বোতাম করে দেওয়া আছে। আর হচ্ছে এই হচ্ছে ফুল ড্রেসটা। তো আশা করছি আপনাদের কাছে আজকের এই ড্রেসটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন।